নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো আপনাদের মোবাইলে যে কিপ্যাডটা রয়েছে, সেই কিপ্যাডের যে লেটারগুলি রয়েছে, সেই লেটারগুলি আপনারা কি করে বড় করে লিখতে পারবেন বা সাইজে বড় করে লিখতে পারবেন, সেই জিনিসটা আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। যেমন ধরুন বন্ধুরা, এই দেখুন আমার এটা SMS box রয়েছে। SMS বক্সে আপনাদের এই কিপ্যাডটা এরকম রয়েছে, অর্ধেকটা রয়েছে, ঠিক আছে। এই অক্ষরগুলি ছোট ছোট অনেকের মোবাইলে থাকে, দেখতে অসুবিধা হয় বা একটা টাইপ করতে গিয়ে, একটা অক্ষর টাইপ করতে গিয়ে অন্য অক্ষরে টাচ করে ফেলেন, ঠিকভাবে টাইপ করতে পারেন না, অসুবিধা হয়। যারা বয়স্ক লোক আছেন বা অনেকেই যারা ঠিকঠাক মতো টাইপ করতে পারেন না, অক্ষরগুলি কিভাবে, এই যে দ রয়েছে, র রয়েছে, ট রয়েছে, এই যে অক্ষরগুলো রয়েছে, লেটারগুলি রয়েছে, সেগুলোকে আপনারা কি করে বড় করতে পারবেন আপনাদের মোবাইলে নিজেরাই, সেই সেটিংসটি বা প্রসেসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। প্রথমে কি করবেন বন্ধুরা, আপনাদের যে SMS message box রয়েছে, মেসেজিং বক্সটা ওপেন করে নেবেন। তারপর দেখবেন এটা আমার রেডমির মোবাইল, তাই এরকম কিন্তু আমার দেখাচ্ছে ডিসপ্লে, ঠিক আছে। তারপর এখানে টাইপ করতে গেলে আপনারা দেখবেন আমার কিন্তু রেডমিকের কিবোর্ড ডাউনলোড করা আছে, ঠিক আছে বন্ধুরা। তো আপনাদের যদি জি বোর্ড থাকে বা জি কিবোর্ড থাকে তাহলে সেটা দিয়েও আপনারা করতে পারবেন। এরকম দেখেন এইখানে সেটিংসে থ্রি ডট বলে একটা অপশান কিন্তু আপনারা দেখতে পারবেন। এই থ্রি ডটে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, থ্রি ডটে আপনাদের কিন্তু একটা অপশান আপনারা দেখতে পারবেন। এই দেখুন, এই থ্রি ডট আমি আপনাদের মার্ক করে একটু দেখিয়ে দিচ্ছি। এই থ্রি ডট, এই দেখুন বন্ধুরা, থ্রি ডট আপনাদের কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইটাতে কিন্তু আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। এই যে থ্রি ডট, এই থ্রি ডটে টাচ করে দেবেন। এই যে ডান পাশে থ্রি ডটটা আমি এখানে মার্ক করা যাচ্ছে না, এই দেখুন ডান পাশে থ্রি ডট বলে একটা অপশান দিয়েছে, সেখানে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দিলে দেখবেন বন্ধুরা, এই যে থ্রি ডট, থ্রি ডটে টাচ করলে একটু টাচ করতে এই যে থ্রি ডটে এরকম একটা ডিসপ্লে কিন্তু চলে আসবে। তারপর আপনারা কি করবেন, এই সেটিংস বলে একটা অপশান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই সেটিংস অপশানে কিন্তু আপনারা চলে আসবেন। এই সেটিংস আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই সেটিংস অপশানটা কিন্তু আপনারা এই যে সেটিংস, এইখানে থ্রি ডটে টাচ করার পরে সেটিংস অপশানে কিন্তু আপনারা চলে আসবেন। এই সেটিংস অপশানে আপনারা টাচ করে দেবেন। তারপর এরকম কিন্তু একটা ডিসপ্লে দেখা যাবে। তারপর দেখবেন রেডমি কিবোর্ড সেটিংস, তারপর দেখবেন থিম দেখবেন, প্রেফারেন্স দেখবেন, অ্যাপিয়ারেন্স দেখবেন, লেআউট দেখবেন। তারপর এখানে দেখবেন আপনার অ্যাপিয়ারেন্স অ্যান্ড লেআউটস, এইখানে টাচ করে দেবেন। তারপর এইখানে দেখবেন অনেকগুলি অপশান আপনারা দেখতে পারবেন, enable number row, large number, hide long press. আপনারা এখানে চলে আসবেন, 4 নম্বর, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর অপশানে চলে আসবেন।
ইনেবল কিবোর্ড রিসাইজিং, এটা যদি অফ থাকে আপনাদের তাহলে কিন্তু সেটাকে আপনারা অন করে দেবেন। এরকম যদি আপনাদের অফ থাকে সেটাকে অন করে দেবেন। তারপর দেখবেন এইখানে একটা অপশান রয়েছে কিবোর্ড হাইট পোর্ট্রেট, এই পোর্ট্রেট অপশানে টাচ করে আপনাদের যদি এইটা মাঝামাঝি থাকে সেটাকে কি করবেন আপনারা 150% করে দেবেন, ওকে করে দেবেন। তারপর কিবোর্ড হাইট পোর্ট্রেট, এইটা যদি আপনাদের এইখানে মাঝ পজিশনে থাকে তাহলে কিন্তু এটার আপনারা টেনে কারসারটা এখানে 150% করে দেবেন, তারপর ওকে করে দেবেন। তারপর দেখবেন কিবোর্ড হাইট এই ল্যান্ডস্কেপে টাচ করে দেবেন। এটা যদি আপনাদের এরকম কম থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে টেনে এটাকে 150% করে দেবেন, ওকে করে দেবেন। তারপর এইখানে one handed keyboard with portrait, এটাতে যদি ম্যাক্সিমাম না থেকে থাকে সেটাকে আপনারা 85% করে ওকে করে দেবেন। তারপর দেখবেন one handed keyboard with landscape, ল্যান্ডস্কেপে এখানে টাচ করে আপনাদের যদি বেশি থাকে সেটাকে আপনারা 40% করে দেবেন, তারপর ওকে করে দেবেন। তারপর দেখবেন যে আপনাদের কিবোর্ডের যে লেখার সাইজগুলো আছে, আপনাদের যে কিবোর্ডের এই সাইজগুলো দেখছেন, অক্ষরগুলো দেখছেন, ইংলিশে হোক বাংলায় হোক, সেই অক্ষরগুলি কিন্তু আপনাদের অনেক ফুল স্ক্রিনে দেখাবে বা বড় বড় দেখাবে। আমার স্ক্রিনে এইভাবে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে বড় বড় অক্ষর দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে দেখা যাচ্ছে। এইখানে খুব সুন্দর, যেমন ধরো আমি যদি টাইপ করি এখন কত সুন্দরভাবে টাইপ করতে পারছি দেখুন বন্ধুরা। আমি যদি এখানে ইংলিশে টাইপ করি বড় বড় লেটার দেখুন SAJU Saju type করতে পারছি, ঠিক আছে। আর বাংলায়ও যদি আমি টাইপ করি দেখতে খুব সুবিধা হচ্ছে। দেখুন বন্ধুরা, সাজু যদি লিখতে চাই দন্ত সয়াকার বর্গের রস্যু সাজু, খুব সুন্দর কিন্তু আমি টাইপ করতে পারছি মেসেজ বক্সে গিয়ে। তো এই সেটিংসগুলো আপনাদের মোবাইলে, আমার এটা রেডমির মোবাইল বন্ধুরা, এরকম কিন্তু আমি দেখালাম, আর রেডমি কিবোর্ড দিয়ে দেখালাম ডাউনলোড, ঠিক আছে। আপনারা যদি অন্য মডেল, আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা আমাকে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো। তো বন্ধুরা আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।